চারারগোপ আড়তদার মালিক সমিতির সভাপতি নুরুল ইসলাম সরদারের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি বাদ জোহর চারারগোপ আড়তদার মালিক সমিতির স্থায়ী কার্যালয়ে চান মিয়া সর্দারের ছেলে হানিফ সর্দারের সভাপতিত্বে এই মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। এই সময় দোয়া ও মোনাজাতের মাধ্যমে চারারগোপ আড়তদার মালিক সমিতির সভাপতি নুরুল ইসলাম সর্দারের সুস্থতা কামনা করা হয়। এই মিলাদ ও দোয়ায় উপস্থিত ছিলেন চারারগোপ আড়তদার মালিক সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ হানিফ সর্দার, মোহাম্মদ হান্নান কাজী, তানভীর সর্দার, মোহাম্মদ হুমায়ুন কবির ফারুক, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ আকবর শেখ, মোহাম্মদ দুলাল সর্দার, মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান, মোহাম্মদ খোকন ফরাজি, মোহাম্মদ তোফাজ্জল হোসেন, মোহাম্মদ কালাম শেখ, মোহাম্মদ মতিউর রহমান সহ চারারগোপ আড়তদার মালিক সমিতির বিভিন্ন সদস্যরা।
সভাপতি সাহেব জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সর্দার সাহেব শারীরিকভাবে অসুস্থ আছেন। আমরা খাস করে মহান স্রষ্টার দরবারে তার জন্য প্রাণ এদের জন্য আমরা দোয়া করব। এখন তো সম্মানিত উপস্থিতগণ, যেহেতু লাঞ্চের সময় আমরা বেশি কথা বললাম না। আমাদের সভাপতি বা ছোট ভাই আমাদের মাঝে আছেন এবং সর্দার ফ্যামিলির আমরা খাস করে দোয়া করব। জনগণের সেবায় আমরা দোয়া করি। আমাদের বাংলাদেশের প্রতি আল্লাহ রহমত নাজিল করে, বিশ্ববাসীর রহমত নাজিল করে, এটি আমাদের কামনা। কি বলে ঠিক না বেঠিক? তো কাজে আসুন আমরা এখন দোয়া করবো। আসলে নাম বললেই দোয়া। রব্বানা রহিম প্রভু রহমানুর রহিম, প্রণাম করতে করতে আমরা তোমার হাবিবকে আল্লাহ স্মরণ করি। তোমার দরবারে আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশিদিন সিদ্দিক আকবর হযরত আমাদের মা বাবা কোন অবস্থায় আছে, দয়া করে আজকে মা বাবাকে মাফ করে জান্নাত দিয়া দাও গো আল্লাহ। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা মহাব্বতের জন, আপনজন, প্রিয়জন, হায় আল্লাহ, নুরুল ইসলাম সর্দার সাহেবের শারীরিক সুস্থ দান করো আল্লাহ। তার জন্মদাতা পিতা অন্ধকার কবর আছে আল্লাহ, তার আল্লাহ সন্তান হাত বাড়াইছিল আল্লাহ, সন্তানের হাত ধরেছিল।
আল্লাহ যার হাত থেকে পছন্দ হয় দয়া করে আল্লাহ তার অন্ধকার কবরে নূরের বাতি জ্বালায় জান্নাতের উচ্চ মাকাম তুমি দয়া ভিক্ষা দান করে দাও আল্লাহ। আল্লাহ এমনি করে চান্দ সর্দার ভাই গো আল্লাহ, তারা বছর জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। এমনি করে যারা মিনারির বলেন আল্লাহ, এই ব্যবসায়ী ভাই যারা পঞ্চাশ 2000 মহব্বতের জন্য মুরব্বীদের যারা বাবা ভাই কান্দে বাবা, সবার জীবনে গুলো মাফ করে জান্নাতের ফেরদৌস দান করে দাও আল্লাহ। আমার আরো ভাই ব্যবসায়ী ভাইদের ব্যবসা রহমত বরকত খায়ের বরকত দান করো। অন্ধকার কবরে আছে আল্লাহ, সবাই কবর জান্নাতের বাগান বানাইয়া তোমার তোমার রাসূলের সাথে সঙ্গী হিসাবে কবুল করে নাও আল্লাহ। মাবুদ, দাড়ি পাকা মুরব্বীর হাত উঠেছে, যুবক ভাইয়ের হাত উঠেছে গো আল্লাহ। আমি অধমের সাথে হাত উঠে আমিন আমিন বলতেছে গো আল্লাহ। তোমার নবীর কদমে রসিলা তার মনে কি দুঃখ কষ্ট বেদনা জানি না আল্লাহ, অনেকের নাম বলতে পারলাম না আল্লাহ, তুমি সব জানো। আমাদের বাংলাদেশে যে যেখানে পারবো আপন জন, স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন যারা আছে সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আপদ বিপদ ভালো মুসিবত দূর করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, এমনি করে দোয়া চেয়েছে তাহলে সরকার আল্লাহ, দয়া করে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার বন্ধু আজকে দরবারে কবুল করে আমাদের সবাই তুমি দয়া করে আমাদের সবাইকে ইমান আমলে তুমি জারি করে দাও আল্লাহ। ইমানের কামেল নসিব ভিক্ষা দান করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের প্রধান যারা আছে আল্লাহ, আল্লাহ করে দাও আল্লাহ। আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।